Sexy feeling ভাই, দেখছো পুরো ডগের মধ্যে রয়েছি, ডগের মধ্যে জায়গা, আর ওই দিকটাতে শুট হচ্ছে। দেশটা পড়ছে আজকে পাঠান, পাঠান গুন্ডা, ঠিক আছে, গুন্ডা সাজছে এখন। এই আরেকটা গুন্ডা, আর আমিও গুন্ডা। ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। আরে না না, উঠে আসো, ঠান্ডা লেগে যাবে, জলের প্রেশার বেড়ে গেছে, জল বাড়ছে। হ্যাঁ ঠিকই বলেছে। দেখো এই যে দেখতে পাচ্ছ জলের কিন্তু প্রেশার, ঠিক আছে, আমি পুরো সামনাসামনি যতটা পারছি।
ছিল না, আমরা যখন দেখেছিলাম পুরো বালি দেখা যাচ্ছিল, এখন কিছুই দেখা যাচ্ছে না।
হ্যাঁ সত্যি। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। ফিলিংসটা কিন্তু সেরা। এখানে জায়গাটা পুরো ফাঁকা দেখছো। আরে বাপ, এখানে তো সব বড় বড় লোহার সব জিনিসপত্র, বাপরে।
সকালবেলা শিয়ালদা চ্যাটা চ্যাট চ্যাটা চ্যাট। তুমি এখন যদি ভালো আছি।
কেমন আছো? কেমন আছো?
খুবই ভালো। কোথায় চেনা চেনা লাগছে তোমার?
এ আমরা
এই মেয়েটাকে আমি চিনি। সেই কিট্টু না, কিট্টু না?
এই Alright, so hey guys, এটা চলে এসেছে new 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 video নিয়ে baby।
तू है कौन रे?
তো বেবে আজকে তো তোমরা ট্রেলারটা থামবে সব কিছু দেখে বুঝে গেছে যে বেবে আজকের ব্লগটা কী নিয়ে হচ্ছে। তোমাদের সাথে কিছু একটু শেয়ার করি। আমি মেনলি একটা জায়গাতে কাজে গেছিলাম, তো এই শ্যুটের কাজে, ঠিক আছে। তো একটা নতুন মুভি আসছে, যে মুভিটার নাম হচ্ছে আরি। তো মুভিতে হিরো হচ্ছে ইয়াসদা আর হিরোইন হচ্ছে নুসরাত দি, ঠিক আছে। 3 দিনের আমাদের কন্টিনিউটি শ্যুট ছিল। তো আমি ভাই ওখানে শ্যুটে যেহেতু গেছিলাম, সেহেতু না আমাদের ভিতরে যে ক্লিপগুলো ওগুলো দেখানো বারণ, ঠিক আছে। আর আমি যে আউটে আউটে শ্যুট করেছি, আউটে আমরা ঘুরেছি, enjoy করেছি, সেটারই ব্লগটা দেখাচ্ছি, সেটাই তোমরা দেখতে থাকো আর নো স্কিপ করে দেখবে না, মজাটা ভালো পাবে, ঠিক আছে। এখানে বেশি কথা বলবো না, তোমরা ব্লগটা দেখো আর লাস্টে গিয়ে কথা বলছি।
Flashback.
তো দেখতেই পাচ্ছ আমার ব্যাগ কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, এবার আমিও রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। হাতে কিন্তু আর বেশি সময় নেই, আর ঘুমটাও কিন্তু পাচ্ছে, কিন্তু তাও কি করবো, যেতে হবে।
6টা বাজতে যায়, তোমরা একটু পরে আবার ঘুম থেকে উঠে যেও, ঠিক আছে? হ্যাঁ, এত সকাল সকাল আমি যাইতেছি। আর এই হচ্ছে গেট আপ, অ্যান্ড্রয়েড ফোন নিয়ে যাচ্ছি, তো কাজেই যাচ্ছি, কি কাজে সেটা এখন বলবো না, দেখে থাকো। চলো দেরি হয়ে গেছে।
A few moments later.
সকালবেলা শিয়ালদার এখানে ভিউ দেখো ভাই।
সকাল সকাল শিয়ালদা মার্কেটে কত ভিড়।
সকালবেলা শিয়ালদা চাটা চ্যাট চাটা চ্যাট।
কেমন আছো বলো? Good morning. Good morning. আমি ভালো আছি। Good morning.
Good morning,
Good morning. Good good.
একদম অনেকদিন পর দেখা আবার।
অনেকদিন পরে আবার দেখা হলো। তো এখন সকালবেলা আজকে আমরা আবার যাচ্ছি একটু ঘুরতে, ঘুরতে, জাহাজ চালাতে দেখাবো, চলো।
ঘুরতে, জাহাজ চালাতে, একদম দেখাবো জাহাজ চালানো দেখাবো।
আর এই হচ্ছে ভিড়, শিয়ালদা দিয়ে আমরা যাচ্ছি এখন, যেখানে আমাদের গাড়ি আছে সেখানে যাচ্ছি। বাপরে বাপ, এখানে তো সব বড় বড় লোহার সব জিনিসপত্র, বাপরে। কোনটা তোমার জাহাজ? বাহ, খুব সুন্দর জাহাজ। পরে তো আমরা এখন যেই জায়গাটাতে এসেছি, দেখো এখানে পুরো গঙ্গা রয়েছে, আমার সামনেই দেখতে পাচ্ছ গঙ্গা। ও ভাই, গঙ্গার জলটা দেখেছো কতটা পরিমাণে নিচে। দেখো আমি দাঁড়িয়ে রয়েছি এই জায়গাতে, জল দেখছো কতটা নিচে। আর এই হচ্ছে শুটিং স্পট, বলতে গেলে শুটিং স্পট, নিউ মুভির একটা শুটিং স্পট। বাট যতটা পারবো ততটা দেখাবো ভাই। আর এখানে হচ্ছে দেখো সব রয়েছে, আর আমাদের টিমের মেম্বাররাও এখানে সব রয়েছে। কাজ এখনো শুরু হয়নি।
A few moments later.
ও এই ড্রেসটা পরছে আজকে, পাঠান পাঠান গুন্ডা, ঠিক আছে, গুন্ডা সাজছে এখন। এই আরেকটা গুন্ডা, আর আমিও গুন্ডা। এই হচ্ছে একটা গুন্ডা, এই একটা গুন্ডা, আর এখানে গুন্ডারা সব রয়েছে। গুন্ডা সাজছে, ঠিক আছে।
5 minutes later.
তো ভেবে মেনলি আমরা না ওই ভিতরটা শ্যুট করছিলাম, শ্যুটের লোকেশন ভিতরে মেনলি রয়েছে। আর আমরা এখন ভিতরে না এই ব্রিজটা দিয়ে আমরা এই জায়গাটা এসছি। তো ভাই আমরা তিনজন একটু ঘুরতে আসলাম, জায়গাটা একটু লোকেশনটা দেখবো বলে। ভাইয়ের নাম হচ্ছে আকাশ, ঠিক আছে। এই ভাই হচ্ছে শ্যুটে এসছে, এই ভাই আছে। বাপরে বাপ, আমি যেখানে এখন নামবো, ঠিক আছে, সেটা হচ্ছে পুরো কিন্তু গঙ্গা আমার নিচে রয়েছে। সেক্সি ফিলিং ভাই, দেখছো পুরো ডগের মধ্যে রয়েছি, ডগের মধ্যে জায়গা। আর ওই দিকটাতে শ্যুট হচ্ছে। শ্যুটের মধ্যে কারা কারা এসেছে বলতো? ইয়াজদা আছে, নুসরাত দি আছে। তো ও বাবা ভাই, দেখছো আমার চারিপাশে, এই দেখো এই পাশটাতেও গঙ্গা। ও ভাই দেখো সাবধানে পড়ে যাও। এই তোমার পুরো ওখানে বসে স্নান করে নিতে পারো তো।
জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। ফিলিংসটা কিন্তু সেরা, এখানে জায়গাটা পুরো ফাঁকা দেখছো। বাবু জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। ও পায়ের নিচে এখন কিন্তু অ্যাকচুয়ালি জোয়ার যেহেতু শুরু হয়ে গেছে সেই জন্য আমরা চলে যাবো। এবার আমি একটু মুখ হাত পা দিই, ধরো একটু আমি একটু মাথায় জলটা দিয়ে আসি।
আমি খেয়ে নিয়েছি শুধু।
আমি আসলাম যখন আমিও মেখে দিলাম মানে গঙ্গার জল দিয়ে, ঠিক লাগছে?
আর এটা আমি এখন মা গঙ্গাকে দেবো। এই একটা জয় মা গঙ্গা।
জয় মা গঙ্গা। আসলাম যখন মুখ তো একটু ধুয়ে নিলাম, আমি এসেছি আর অরিজিৎ দা আছে আমার সাথে, আর এখানে ক্যামেরা ধরেছিল এতক্ষণ আকাশ। তো তিনজন এখানে একটু মুখ ফুক ধুলাম। আবার আমাদের শুটে ডাকছে, চলো যেতে হবে তো।
হ্যাঁ যাবো, এখন দেরি আছে, চলো।
হ্যাঁ চলো চলো,
আমরা এদের জন্য এসেছি, কাজ করার জন্য এসেছি তো, মানে একটা অন্য লেভেলের মতন।
হ্যাঁ বলো বলো।
জল বাড়ছে,
জল বাড়ছে, হ্যাঁ ঠিকই বলেছে। দেখো এই যে দেখতে পাচ্ছ জলের কিন্তু প্রেশার, ঠিক আছে? আমি পুরো সামনাসামনি যতটা পারছি।
কিছু ছিল না, আমরা যখন দেখেছিলাম পুরো বালি দেখা যাচ্ছিল, এখন কিছুই দেখা যাচ্ছে না।
হ্যাঁ
ওইটা
সত্যি কথা, আমরা যখন আসলাম সকালবেলা তখন ওই জায়গাটাতেও বালি ছিল, এখন দেখছো জল দেখছো পুরো। ভাই কি আওয়াজটা শুনতে পাচ্ছ? জাস্ট আওয়াজটা শোনো।
আমার একটা ভিডিও করবো আমার ফোনটা।
হ্যাঁ হ্যাঁ, চুপ ধুয়ে ভাই চুল ফুল পুরো ভেজা, আমারও অরিজিৎ দারও আর এই যে আকাশও, তিনজনে ভাই যে লোকেশনটা এসছি না ভাই কি বলবো, সেরাই লাগছে, সেরাই, পুরো ভালোই লোকেশন। এটা হচ্ছে আমরা এখন রয়েছে হচ্ছে শালিমার, শালিমারের যে জায়গাটা ওখানে শুট হচ্ছে। তো মেনলি কি শুট ওটা তো বলবো না ভাই, আমরা আলাদা করে আমাদের যে এনজয়মেন্ট সেটাই আমরা টুকটাক করে তোমাদের দেখাচ্ছি। তো মেনলি যেটা যেই মুভিটাতে আমরা শুট করতে এসেছি ওই মুভিটার হিরো হচ্ছে ইয়াসদা আর নায়িকা হচ্ছে নুসরাত দি। হ্যাঁ হ্যাঁ,
এখানটা ছিলাম, এইখানটা না কত জল দেখো বেড়ে গেছে, এরকম এটা ডুবে গেছে।
তুমি ওপরে উঠে আসো, উঠে আসো, উঠে আসো। কি করে দেখো, উঠে আসো, উঠে আসো, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। আরে না না, উঠে আসো, ঠান্ডা লেগে যাবে, জলের প্রেশার বেড়ে গেছে। চলো এবার ওদিকেও ডাকছে মনে হয়, যেতে হবে।
হ্যাঁ যাচ্ছে, যাবো।
চলো চলো।
A few moments later.
জল কত বেড়ে গেছে।
ছিল, তুমি নিয়ে গেছিলে? না, আমাদের আর ডাকেনি তো। ঠিক আছে, তোমরা আমাদের ডোনেটও দিয়েছিল, আমি আর যাওনি। বড় বড় জাহাজ সব ওইটা দিয়েই যায়, আর ছোট ছোট ট্রলার নৌকা সব ওটার এপার থেকে যায়।
এটা নিশানা সিগন্যাল, যাকে বলে সিগন্যাল। বড় বড় ট্রলার সব ওইটা দিয়ে পাস হবে।
The next day.
তো ভেবে পরের দিন ভোরবেলা আবার কিন্তু বেরিয়ে পড়লাম। আর এখন স্টেশনে বসে আছি, কারণ কি টিকিট কাটবো, টিকিট কেটে তারপর আবার আমাদের যেতে হবে টালিগঞ্জে। তো এখন দেখো ভাই ওখানে গিয়ে টিকিট কাটছে, আকাশ ভাই। তো চলো ওটাই দেখা যাক। আর আমি এখানে একাই বসে আছি, দেখতেই পাচ্ছ শিয়ালদা স্টেশনে এটা।
5 minutes later.
তো এই পাগলটাকে কেউ চিনতে পারছো তো? আমার সাথে দেখো কতজন রয়েছে। আকাশ,
এটা কারা মারা?
এই
তুমি এখন মারা যদি ভালো আছি।
কেমন আছো? কেমন আছো?
খুবই ভালো। কোথায় চেনা চেনা লাগছে তোমার?
এই আমরা
এই মেয়েটাকে আমি চিনি,
সেই কিট্টু না, কিট্টু না?
এই
না, এই আরে আরে এই মেয়েটাকে দেখতে পাচ্ছ?
সেই কিট্টু এটা।
তো বেবি তো বেবি
কিট্টু খেলবো, কিট্টু খেলবো।
তো বেবি মেনলি শুট শেষ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। এখন ট্রেন ধরবো, ওই জন্য এখন এসেছি হচ্ছে বারুইপুর স্টেশন। আর পিছনে অনেক ভাইরা রয়েছে, আর যারা যারা রয়েছে না তারা সবাই ভিলেনের পার্ট করেছে, ঠিক আছে। খুব ভালো একটা স্টোরি, যেটা কিনা মুভিটা রিলিজ করবে আরই নাম, ঠিক আছে। তো দেখতে পেয়ে যাবে পরে। তো আপাতত এখন সবাই মিলে ট্রেন ধরবো, ট্রেন এসে গেছে, তো চলো। কালকে অনেকটা পরিমাণে রাত হয়ে যায়, যার ফলে ভাই ভাবছিলাম যে কিছু তোমাদের রাতের বেলা শেয়ার করবো। রাতের আমার বাড়িতে অনেকেই এসেছিলো, অনেকে থেকেছে, থেকে থেকে তারপর আবার সকালবেলা বাড়িতে চলে গেছে। তো অনেকজনের বাড়ি অনেক দূরে দূরে, তো সেই জন্য আর কাছাকাছি যেতে পারিনি। তো একজনের বাড়ি ছিল চিত্তরঞ্জন, একজনের বাড়ি বর্ধমান, একজনের বাড়ি আসানসোল, ভাই এরকম অনেক দূরে দূরে জার্নি করে ওনারা এসেছিল, এসে আমার বাড়িতে থাকলো, থেকে তারপরে গেল, ঠিক আছে। তো এই ব্লগটা আমি এখানে এন্ড করলাম, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর আজকে আর বেশি কথা বলবো না, আজকের জন্য টাটা।